দেখো, আজকে আমরা ষষ্ঠ শ্রেণি গণিত তোমাদের পৃষ্ঠা 175-এর 10 নম্বর অঙ্কটার সমাধান করব। তোমার শিক্ষা প্রতিষ্ঠানের খেলার মাঠটির দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 16 মিটার বেশি। এটা হচ্ছে ধরো উদ্দীপক ক খ প্রশ্ন দেওয়া হয়েছে। ক নাম্বার, খেলার মাঠটির প্রস্থ এক্স মিটার হলে মাঠটির পরিসীমা এক্স এর মাধ্যমে নির্ণয় করো। খেলার মাঠটির প্রস্থ, তাহলে প্রস্থ এক্স দেওয়া আছে, এখন অপেক্ষা বেশি বলা হয়েছে না প্রস্থ অপেক্ষা, তাই দৈর্ঘ্য হবে এক্স প্লাস 16 মিটার। তাহলে দেখো আমরা কিভাবে সমাধান করব। তাহলে আমরা প্রথমে ক নম্বরটা লিখবো। দেখো ক নম্বর লিখতে হবে এখানে খেলার মাঠটির প্রস্থ এক্স মিটার এবং দৈর্ঘ্য এক্স প্লাস 16, যেহেতু বলা হয়েছে বেশি এই জন্য যোগ দিতে হবে, আর যদি কম বলা হতো তাহলে আমরা বিয়োগ দিতাম। তো সুতরাং মাঠের পরিসীমা সূত্র কি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ না, তাহলে আমরা লিখব 2 ইন্টু দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 16 লিখছি, তারপরে যোগ প্রস্থ, প্রস্থ হচ্ছে এক্স মিটার। তা ক নাম্বার হয়ে গেছে। ক নাম্বার অনেকে এখানে সমাধান করে দিতে পারো, না করলে হবে, আমরা এখানে রাখছি ক নম্বর এই পর্যন্ত। খ নম্বর প্রশ্নে কি চাওয়া হয়েছে, মাটির পরিসীমা 120 মিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। মাটির পরিসীমা 120 মিটার হলে মাঠের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা লিখবো দেওয়া আছে মাটির পরিসীমা 120 মিটার। তো শর্ত মতে বা প্রশ্ন মতে আমরা এই যে মাটির পরিসীমা এটা পাইছি না, এটা এখন এখানে লিখবো। এটা লেখার পর সমান হচ্ছে 120, 120। এখন দেখো আমরা কিভাবে করতে পারি, এখানে এক্স এক্স যোগ করলে টু এক্স যোগ হচ্ছে 16, আর এই 2 চলে আসবে নিচে, 120 থাকবে উপরে, তাই 2 একে 2, 60 দুগুণে 120। তাহলে এখানে টু এক্স যোগ 16 সমান হচ্ছে 60। তারপরে দেখো টু এক্স সমান এই 60, এই যোগ 16 হয়ে যাবে, এদিকে আসলে বিয়োগ 16, আর যদি বিয়োগ থাকে যোগ হয়ে যাবে, যোগ থাকলে বিয়োগ হয়ে যাবে। বা টু এক্স সমান 60 থেকে 16 বাদ দিলে 44 হবে, বা এক্স সমান 44 বাই 2, এই 2 নিচে চলে আসবে। তাহলে আমরা যদি ভাগ করি এক্স সমান হবে 22 হবে, মানে 2 দুগুণে 4, 2 দুগুণে 4 ভাগ করলে। তাহলে সুতরাং প্রস্থ 22 মিটার, দৈর্ঘ্য হচ্ছে 22 যোগ 16। 22 যোগ 16 কেন? দৈর্ঘ্য দেখো, দৈর্ঘ্য কি ছিল আমাদের এক্স যোগ 16 না, এক্স যোগ 16, তাহলে এক্স এর জায়গায় 22 বসাতে হবে আর যোগ 16 করতে হবে, তাহলে কত হবে 38 মিটার। এখন বলা হয়েছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এই দুইটা আমাদের গুণ করে দিতে হবে। কিভাবে গুণ করবে দেখো, গুণ কিভাবে করতে হবে তোমাদের, গুণ করবে তোমরা। সুতরাং মাঠের ক্ষেত্রফল 38 গুণ 22 বর্গ মিটার সমান হবে 836 বর্গ মিটার, 836 বর্গ মিটার এই গুণফলটা। তো এটাই আমাদের শেষ অঙ্ক। বলা হয়েছে মাঠের ক্ষেত্রফল কত, তাহলে মাঠের ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।